সপ্তাহে 2 দিন ঘোরাবো, যারা আছে 2 দিন বোটে সবাই।
হ্যালো গাইজ, এই যে আমরা আসছি সরদারপাড়া কাঠের ব্রিজ পরিদর্শনে। আমাদের বান্ধবী জীবনে কাঠের ব্রিজ দেখেনি, ওর কাঠের ব্রিজ দেখাইতে নিয়ে আসছি। বান্ধবী, তোমার কেমন লাগতেছে কাঠের ব্রিজে এসে?
ভয় লাগতেছে যে পড়ে টরে গেলে।
কিসের জন্য ভয়? আমার ভয় তো লাগতেছে, আমার ফোনটা যদি পড়ে যায়।
কাঠের ব্রিজে রড কেন রে ভাই?
আমি ইন্ট্রো না দিলে ব্লগ হবে।
ওকে,
হাই গাইস, আমরা এখন চলে এসেছি সর্দারপাড়া সেই বিখ্যাত কাঠের ব্রিজে।
শ্যামা সুন্দরী নদীর উপর, নদীর নামটা বলতে হবে।
আচ্ছা, নদীর নাম শ্যামা সুন্দরী, জলের কালার একদম।
Black diamond, black diamond.
হ্যাঁ, সাইড দাও।
এদিকে নাইম ভাই আছে, নাইম ভাই
তো আমরা একটা পরীক্ষা শেষ করে আসলাম, পরীক্ষা শেষ করে ক্লাস করেছি।
এই যে লাল ড্রেস পরে আসতেছে, ওটা আমাদের সিনিয়র নাইমুদ্দিন বড় ভাই আসতেছে।
ভাই ব্লগিং হচ্ছে, ব্লগিং।
আরে এইদিকে থেকে বাজার দিকে হাড়ে ধরে যাবে।
হ্যাঁ, আমাদের বন্ধু নাইম না হেলাল,
ভিডিওতে ইন্ট্রো দিবে। ভালোভাবে নিস।
আমার ফেলিস না, আমার ফেলিস না, খোদা কি নিয়ে বলবো, আমার এক্সাম আছে, বল না কি নিয়ে।
আপনি কিছু বলেন ভাই। মাস্কটা খুলতে হবে। এই শ্যামা সুন্দরী কাঠের ব্রিজ, এটা নিয়ে
ও কাঠের ব্রিজের অবস্থা খুবই, মানে কাঠের ব্রিজের অবস্থা খুব
ভাই একটু ভিডিওটা প্রমোট করে দেন ভাই, ভিডিওটা একটু প্রমোট করে দেন।
মাস্কটা খুলতে হবে ভাই।
শোচনীয়। এটা খুব দ্রুত রিপেয়ার করা প্রয়োজন। এখান থেকে প্রতিনিয়ত আমরা যারা সর্দারপাড়ায় থাকি তারা অনেকেই চলাচল করে। এটা খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এটা দ্রুত সংশোধন করলে খুব ভালো উপকারে আসতে পারে। ধন্যবাদ।
আশা করি কর্তৃপক্ষ এটা নিয়ে মাথা ঘামাবে। ধন্যবাদ আপনাকে ভাই।
কর্তৃপক্ষ কাঠের ব্রিজ।